রাজধানীতে কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হকের ২৬ খণ্ড মরদেহ উদ্ধারের পর দেশজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। গত বৃহস্পতিবার ১৩ নভেম্বর হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠের গেটের কাছে দুটি নীল রঙের ড্রামে তার মরদেহ পাওয়া যায়।
সুপ্রিয় দর্শক, গত ১৩ নভেম্বর বৃহস্পতিবার রাজধানীর হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ ময়দানের সামনে একটি ভ্যানের উপর দুটি নীল ড্রামে পাওয়া যায় একটি মরদেহের ২৬ টুকরো অংশ। পরবর্তীতে পুলিশের তৎপরতায় বেরিয়ে আসে এই মরদেহের পরিচয়। তারা শনাক্ত করেন এই মরদেহটি রংপুরের কাঁচামাল ব্যবসায়ী আশরাফুলের। রংপুরের আশরাফুল কিভাবে নিহত হলো ঢাকায় এবং এর পিছনে কারা জড়িত, এর রহস্য উদ্ঘাটন করেছে র্যাব। আজকে আশরাফুল হত্যাকাণ্ডের এই যে রহস্য, সেই রহস্য সম্পর্কে জানবো মারুফ হায়দার ভাইয়ের কাছ থেকে। সঙ্গে আছে আমি সোহেল মাহমুদ।
ধন্যবাদ সোহেল মাহমুদ আপনাকে, এবং ধন্যবাদ জানাচ্ছি নতুন সময়ের সকল অডিয়েন্সকে। আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো আজকের বিষয় হচ্ছে হাইকোর্ট গেট সম্মুখে একটি ভ্যানের উপরে নীল রঙের দুটি ড্রামের উপরে ২৬ টুকরো খণ্ডিত যার পরিচয় পাওয়া গিয়েছে এবং তার কাণ্ডের মূল ঘটনার উদ্ঘাটন আমরা আজকে আপনাদের কাছে বলবো। তো আপনারা জানেন যে এর আগে গত ১৩ তারিখে হাইকোর্টের গেট সম্মুখে দুটি ড্রামের ভিতরে ২৬ টুকরো খণ্ডিত পাওয়া যায়। এটির উপরে ছিল চাল, ভিতরে ছিল মরদেহটি। শাহবাগ থানা তাদেরকে ঢাকা মেডিকেলে নিয়ে যায় এবং তার ফিঙ্গার দিয়ে ঘটনার রহস্য উদ্ঘাটন ঘটায়। তো আজকে আপনাদেরকে মূল ঘটনাটা জানাবো। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি জেলা অঞ্চল থেকে ঢাকার কারণ বাজারে কাঁচামাল আসে এবং এখান থেকেই ঢাকা শহরে বিভিন্ন বাজারে এই সবজিগুলো চলে যায়। তো এখন ওই যেই বাংলাদেশের যে বিভিন্ন এলাকা থেকে যারা শাকসবজি পাঠায় তারা পরের দিন এসে সেই টাকাগুলি নিয়ে যায় অথবা বিকাশের মাধ্যমে তাদের লেনদেন হয়, কিন্তু তারা একদিন আগে ট্রাক যোগে মালগুলি ঢাকায় পাঠায়। তো রংপুরের আশরাফুল এবং তার কেশিয়ার জরস দুজনেই ১১ তারিখ ঢাকায় আসেন। ঢাকায় আসলে এরপর জরস ছিল আশরাফুলের কেশিয়ার। জরস এবং শামীমা নামে একটি মহিলার তাদের প্রায় এক বছর যাবৎ প্রেমের সম্পর্ক থাকে এবং তারা পরকীয়া প্রেমে আসক্ত হয়। তো জরেজ পরিকল্পনা মোতাবেক আশরাফুলকে ১০ লক্ষ টাকার ছিনিয়ে নেওয়ার ব্ল্যাকমেল করে একটি পরিকল্পনা করে। সেখানে চুক্তি করে জরেজ এবং শামীমা দুজনে এগ্রিমেন্ট করে বা দুজনে প্ল্যান করে। সেটা হচ্ছে ১০ লক্ষ টাকা যখন আদায় করা হবে তার শামীমা পাবে হচ্ছে ৩ লক্ষ আর জরেজ পাবে হচ্ছে ৭ লক্ষ। এই
তাহলে আমরা কি বলতে পারি যে এই যে আশরাফ হত্যাকাণ্ড, সেটা কি একটা পূর্ব পরিকল্পিত একটা হত্যাকাণ্ড?
হ্যাঁ, এটা পূর্ব পরিকল্পিত একটা ব্ল্যাকমেইল করে ঘটিয়েছে তারা। তো এক পর্যায়ে এই ডিল হওয়ার পর তো শামীমা গত এক মাস আগে থেকে আশরাফুলের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন এবং তারা ভিডিও কল এবং কথোপকথনের মাধ্যমে তাদের ঘনিষ্ঠতা আরো বৃদ্ধি হয়। এরপর যখন আশরাফুল ঢাকায় আসেন তখন শামীমা এই পরিকল্পনা মোতাবেক শনিয়াকড়া নূরপুর এলাকায় একটি বাসা ভাড়া নেয়। সেখানে আশরাফুলকে নিমন্ত্রণ করে।
আচ্ছা আচ্ছা।
তো নিমন্ত্রণ করে সে বাসায় তাকে ডেকে তাকে মাল্টার শরবতের সাথে চেতনানাশক ওষুধ খাইয়ে তাকে অজ্ঞান করে রাখে। এরপর জরেজ ওই বাসায় আসে, এসে শামীমাকে এবং আশরাফুলকে বস্ত্রহীন অবস্থায় ভিডিও ফুটেজ এবং ফটো তুলে রাখে।
এই যে জরেজ আশরাফুলকে নিয়ে শামীমার বাসায় আসলো, আশরাফুলের সাথে শামীমার সম্পর্ক আছে, এটা জরেজ কিভাবে জানলো?
জরেজ এর আগে প্রবাসী ছিল, তো প্রবাস থাকাকালীন প্রবাস থেকে যখন বাংলাদেশে আসে তখন তো সে বেকার হয়ে যায়। তখন তার এই আশরাফুল তার বন্ধু হয়, একই এলাকা তাদের বাসা।
আচ্ছা আচ্ছা
এই পরিকল্পনাটা জরেজই সাজিয়েছে শামীমাকে নিয়ে। তো যখন আশরাফুলকে চেতনানাশক ওষুধ খাওয়ানো হলো তখন আশরাফুল হয়তো তাদের এই পরিকল্পনা টের পেয়ে যায় বা তখন আর হচ্ছিল না। তখন এই জিদে আবার জরেজ কিন্তু তখন ওখানে র্যান্ডম মানে অনেক অনেক ইয়াবা সেবন করেছে এবং সে অতিমাত্রায় ইয়াবা সেবনের পর সে তাকে বালিশ চাপা দিয়ে হত্যা করে, শ্বাসরুদ্ধ করে।
আচ্ছা আচ্ছা।
এরপর হচ্ছে তাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে তাকে ওই যখন খণ্ড করতে হয় তখন তো হাতুড়ি ব্যবহার করে। তারপর দেখুন এই কাণ্ডের পরেও জরেজ এবং শামীমা পাশের রুমে যেয়ে তারা কিন্তু শারীরিক সম্পর্কে লিপ্ত হয় এবং তারা কিন্তু দেখুন একটি মানুষকে হত্যা করে তার পাশেও কিন্তু তারা দৈহিক মিলনে ব্যস্ত থাকে। তাহলে দেখুন তাদের মানে মনুষ্যত্ব কোথায় গিয়ে ঠেকেছে এবং তারা কত রকমের পাষাণ হতে পারে। না কি বলবেন এটাকে?
না, এটা তো মানে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে যে তারা হচ্ছে 10 লক্ষ টাকা মানে ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে 10 লক্ষ টাকা আদায় করার জন্য আশরাফুলকে আসলে তারা এই যে এই ব্ল্যাকমেইলিং এর পথে নিয়ে এসেছে। সেক্ষেত্রে হত্যাটা কেন হলো?
হত্যাটা হয়েছে আসলে এই হত্যার পরিকল্পনা ছিল জরেজের, কিন্তু শামীমা এবং আশরাফুলের যে ঘটনাটা এটা কিন্তু আশরাফুল জানতো না যে এখানে পুরোটাই জরেজের এখানে লিঙ্ক আপ রয়েছে। যখন ঘটনার সম্মুখীন হয়ে গেল, জানাজানি হয়ে গেল, তখন আশরাফুল জরেজ চিন্তা করছে যে এখন আমাকে ছাড়া কোনো ওয়ে নাই, হত্যা না করলে এখানে সে ফেসে যাবে, এই কারণে সে হত্যা করে ফেলে। এবং এ বিষয়ে র্যাব 3-এর লেফটেন্যান্ট কর্নেল ফয়জুল আরিফিন উনি ব্রিফিং করেন। উনি বলেন যে গত 15 তারিখে শামীমাকে কুমিল্লা লাকসামের বড় বিজরা এলাকায় তার নিজের বাড়ি থেকে শামীমাকে গ্রেপ্তার করে নিয়ে আসেন এবং শামীমা হচ্ছেন এই ঘটনার পরিকল্পনাকারী এবং মূল কারণ, তার ছত্রছায়ায় বা তার কারণেই কিন্তু এই হত্যাকাণ্ড ঘটেছে এবং পুরা মানে ভিকটিম কিন্তু তার আসক্ত হয়ে বা তার লোভে পড়েই নিহত হয়েছে।
মানে হচ্ছে যে আশরাফুল তো ওই শামীমার যে হানি ট্র্যাপ, সেই হানি ট্র্যাপের লোভের মাধ্যমেই ঢাকায় আসে এবং ওখানে যায়।
এবং শামীমা এই যে আশরাফুল হক, এটার সাথে তো পরিকল্পনাকারী এবং আসলে তার যে শেষ পর্যন্ত তার সাথে ছিল।
হ্যাঁ, সেটাই আসলে। দেখুন, এখানে কয়টা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে জারেজ আর শামীম হচ্ছে এমনি তারা অবৈধ সম্পর্ক করতেছে। এরপর জারেজ হচ্ছে প্রবাসী ছিল, বাংলাদেশে এসেছে, এসে দেখুন তারা বিদেশি কালচারেই আমাদের দেশে এই ঘটনাটা ঘটালো। সে তার বন্ধুকে হত্যা করলো এবং বন্ধুর থেকে টাকা নেওয়ার পরিকল্পনা করলো এবং দেখুন সে আবার এটাও করলো, সে অতিরিক্ত ইয়াবা সেবন করেও পাশের রুমে সে মরদেহ রেখে সে কিন্তু আবার শারীরিক সম্পর্কে লিপ্ত ছিল।
আসলে বিকারগ্রস্ত অবস্থায় আসলে তারা এই ঘটনাটা ঘটিয়েছে। তো দর্শক, এই ছিল আজকের যে আশরাফুল হত্যাকাণ্ডের পেছনের গল্প এবং মর্মান্তিক একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে জরেজ এবং শামীমা নামের যে পরকীয়ার সম্পর্কের যে দুইজন ব্যক্তি, এবং তাদের এই পরকীয়া এবং ব্ল্যাকমেইলিং এর শিকার হলো রংপুরের কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল। এর পরবর্তীতে এর হত্যাকারীদের কি বিচার হয় সে সম্পর্কে আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।